নমস্কার, আমি জ্যোতিষী শান্তনু শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। খুব একটি কমন কোয়েশ্চেন নিয়ে জাতক জাতিকারা আমাদের কাছে আসেন, যে এসেই তারা প্রথমে জিজ্ঞাসা করেন যে দেখুন তো দাদা, আমাদের বাড়ি বা জমির বা গাড়ির যোগ আছে কিনা। তো সেই বিষয়ে আজকের ভিডিও। এইটা জানার জন্য আমার ভিডিওটা আপনাকে প্রথম থেকে দেখতে হবে এবং না টেনে কেটে কেটে দেখবেন না, তাহলে কিন্তু লিঙ্কগুলো বুঝতে পারবেন না। কারণ প্রতিটা কথাই কিন্তু আমি কোনো রকম এমন কোনো অবান্তর বা অপ্রাসঙ্গিক কথা ভিডিওর মধ্যে বলবো না, পুরোটাই খুব জরুরি ব্যাপার। প্রথম কথা, আমি যে হাতের প্রধান রেখাগুলো একবার একটু আঁকছি। এটা হচ্ছে আমাদের আয়ু রেখা, যারা জানেন না তারা জেনে নিন। এটা হচ্ছে আমাদের ভাগ্যরেখা, এটা হচ্ছে আমাদের শিরোরেখা, এটা হচ্ছে আমাদের হৃদয় রেখা। এই চারটে রেখা কম বেশি মোটামুটি 60% 70% মানুষের হাতে থাকে। এইবার যদি জাতক বা জাতিকা এসে জিজ্ঞাসা করছেন যে তার বাড়ি বা গাড়ি হবে কি না, সে বিষয়ে খুব সুন্দর কতগুলো কন্ডিশন আছে, সেগুলো থাকলে আপনি নিশ্চিন্তে বলতে পারবেন। প্রথম কথা হচ্ছে দুটো গ্রহের পর্বত এখানে দেখতে হবে। একটা হচ্ছে রবি গ্রহের পর্বত, এই যে রবি গ্রহের পর্বত দেখতে হবে, রবির পর্বত দেখতে হবে, আর একটা হচ্ছে বৃহস্পতির পর্বত দেখতে হবে। এই রবি এবং বৃহস্পতির পর্বত কিন্তু সুগঠিত এবং উঁচু হতে হবে। রবির মাউন্টগুলো ফোলা ফোলা হতে হবে, বৃহস্পতির মাউন্টটা ফোলা ফোলা হতে হবে। এবং এই শুক্রের স্থানে এই যে শুক্রস্থলটিও কিন্তু ফোলা ফোলা এবং উঁচু হতে হবে। এবং এই শুক্রস্থলে কোনো রকম ক্রস চিহ্ন, বিন্দু চিহ্ন, এরকম গ্রিল বা নেট চিহ্ন যেন থাকে না, তাহলে কিন্তু সমস্যা, বাড়ি ঘরের ক্ষেত্রে বাধা আসবে। এই তিনটে পর্বত যেমন দেখতে হবে, তার সাথে আরও কি কি দেখব, তার সঙ্গে আমি দেখব ভাগ্যরেখার সঙ্গে কোনো চতুষ্কোণ চিহ্ন তৈরি হয়েছে কিনা। এটি কিন্তু বাড়ি গাড়ি হওয়ার একটা বিশেষ ইন্ডিকেশন আনে। শুক্রের স্থলে কোনো চতুষ্কোণ চিহ্ন তৈরি হয়েছে কিনা, এটিও বাড়ি গাড়ির ক্ষেত্রে একটি নির্দেশ দেয়। এছাড়া বৃহস্পতির ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন বা চতুষ্কোণ চিহ্ন, এটিও কিন্তু বাড়ি গাড়ির নির্দেশ দেয়। তাহলে এইভাবে যদি কতগুলো শুভ চিহ্ন, যেমন আমাদের ত্রিভুজ চিহ্ন, চতুষ্কোণ চিহ্ন, মৎস্য চিহ্ন, আমাদের তারকা চিহ্ন, এই চিহ্নগুলো কিন্তু শুভ চিহ্ন। এগুলো যদি পর্বতে থাকে তাহলে কিন্তু সেই পর্বতের গুরুত্ব আরও বাড়িয়ে দেয়। এবং এই সমস্ত স্থলে যদি চতুষ্কোণ চিহ্নগুলো থাকে তাহলে আপনি নিশ্চিন্তভাবে বাড়ি গাড়ির দিকে অগ্রসর হতে পারবেন। আপনি ধীরে ধীরে জীবনে উন্নতি করবেন এবং আপনার বাড়ি, গাড়ি, জমি ইত্যাদি হওয়ার যোগাযোগ একটা হওয়ার সম্ভাবনা থাকছে। এই ভিডিওর মাধ্যমে আমি এটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটা শেষ করছি। নমস্কার।